ক্লাস দেখে অনেক গোস্সা অইবেন পারলাম। হয়তো না গোস্সা অইতো না। হয়তো হলো। হয়তো কি,
আমরা এই মুহূর্তে মহামায়া লেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। মহামায়া লেকের যে রাস্তা, রাস্তা দিয়ে আমরা এই মুহূর্তে ঢুকছি।
ওর গরমে কি হয়তো রুমার মা, একা তুই, কি মেয়ে হওয়া বিয়ে দিলে, কি জামাই দে, বা কি হতে করে তো, ওর ইসিলে শুরু করছি। এখন
হ্যাঁ, না, বালর ফোয়ারে ভালো, ভালো আছে। তো বিছানাত বই বই ফরের। তো ফরের, তো হঠাৎ মাথা ভিতরে কি দেখি হনো জানে, নিচে আত দিয়ে। দিয়েরে ফরের দে, শিশির ঝরিয়া পড়ে পাহাড়ের গায়ে, শিশির ঝরিয়া পড়ে পাহাড়ের গায়ে। কন্টিনিউয়াস হইতেই আছে, আর অন্দে আত চলতেই আছে। তখন ভিতরত্তুন মায় চিন্তা গরের দে, ফোয়া ইবে কি ফরের? এখন এই শিশির ঝরিয়া পড়ে পাহাড়ের গায়ে মুখস্থ করতে এতক্ষণ লাগে না। তো যেই কিনি পর্দারে ঠেলি দেখে দে ফোয়া তো শিশির, অন্য শিশির ঝরার, তো ফোলাবান দেলাই আইস্যি। আইয়েরে হদ্দে, শিশির যেখানেই পড়ুক, যাতে বিছানায় না পড়ে।
One more, one more. দেখো, আছে, ভালো আছে।
একদিন আমেরিকার প্রেসিডেন্ট
আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে বাস পার্কিং এরিয়াতে। এটা হলো মহামায়া লেক।
আর হচ্ছে বাংলাদেশের
সামনেই হলো মহামায়া লেক।
মোহাম্মদ এরশাদ।
এটা হলো বড় তাকিয়া বাজারের পরেই এই মিরসরাই বলে, মিরসরাই মহামায়া লেক। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যে যত প্রোডাকশন দিতে পারে।
আশেপাশে এখানে কপি ক্ষেত দেখা যাচ্ছে, খুব সুন্দর।
এখন বললে আমেরিকার এই প্রেসিডেন্ট কি, ইতে বান্দর উগ্গো লই 10-র মতো প্রোডাকশন দিলে চলে এসেছে। তা ব্রিটেনের ইতে হনো মতে 8-10 গরি লইছে, সে দুর্দান্ত মহাখুশি। আঁরার হোসেন মোহাম্মদ এরশাদরে ফাটাই। ইতে পুরো দিন ফেলাই উগ্গো লই এসেছে। হদে
এটা হলো রেল বিট, আমরা রেল বিট পাড়ি দিয়ে চলে যাচ্ছি মহামায়া লেকের উদ্দেশ্যে।
হয় তোঁয়ারার কথা মাইফোয়া বানর আছিল, আঁর কাছে বেডা বান্দর, ইবা তোমার কিন্তু সমান। ধন্যবাদ।
আরো, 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 আরো।